গাজীপুরে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। শ্রীপুরের খলিয়া বহুমুখী ফাজিল মাদ্রাসায় এক শিক্ষার্থীর ছুরিকাঘাতে আহত হয়েছেন পাঁচজন। তাদের মধ্যে তিনজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। পুরো এলাকায় আতঙ্ক বিরাজ করছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুর বারোটার দিকে। আহত শিক্ষার্থীরা সবাই দশম শ্রেণীর ছাত্র, তবে হামলাকারী নবম শ্রেণীর ছাত্র সিয়াম। জানা যায়, একদিন আগে মাদ্রাসার চূড়ান্ত পরীক্ষার সময় বেঞ্চে বসাকে কেন্দ্র করে সিয়াম ও মুহিনের মধ্যে ঝগড়া হয়েছিল। শিক্ষকেরা বিষয়টি মীমাংসা করলেও ক্ষুব্ধ সিয়াম বৃহস্পতিবার মাদ্রাসার চত্বরে ঢুকে ছুরি নিয়ে অন্য শিক্ষার্থীদের উপর হামলা চালায়। হামলায় আহত শিক্ষার্থীদের মধ্যে রিফাত, নাদিম, মুহিন ও রাশিদুল সহ আরও একজন গুরুতর আহত। তাদের দ্রুত শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে তিনজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। ডাক্তার নাসরিন জামান জানান, আহতদের চিকিৎসা চলছে এবং তাদের অবস্থা এখন স্থিতিশীল। শ্রীপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আব্দুল বারিক জানিয়েছেন, এই ঘটনার পেছনে মূল কারণ ছিল শিক্ষার্থীদের মধ্যে পূর্বের ঝগড়া। তদন্ত চলছে এবং অভিযুক্ত সিয়ামকে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আটক করা হয়েছে। এ ঘটনায় পুরো মাদ্রাসা ও আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। অভিভাবকরা উদ্বিগ্ন এবং স্থানীয়রা দাবি করছেন, শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে পদক্ষেপ নেওয়া হোক। এ ধরনের ঘটনা শিক্ষার্থীদের মানসিক ও সামাজিক নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা হচ্ছে। আপনি কি মনে করেন, স্কুল ও মাদ্রাসায় নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট নয়? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সর্বশেষ সংবাদ পেতে Prabaha 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।